এই বেআক্কলগুলো কি বলে? বেদাত, বেদাত। কি বলবেন আপনারা দেখেন, এরাও বলে আমাদেরকে বেদাতি ডাকে, খুব সুন্দর করে বলে ওরা। চাইরদিন্না বেদাত, চাল্লিশা বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, মিলাদুন্নবী বেদাত, জুলুস বেদাত, মাজারত ন যাইয়ো, খানাকাত ন যাইয়ো, মদিনা শরীফ ন যাইয়ো, সম্মিলিত মুনাজাত বেদাত, চাইরদিনার মুনাজাত বেদাত, জানাজার পরে মুনাজাত বেদাত, আরে বেদাতের কন্ট্রাক্টর।
100টা আমলের মধ্যে যদি একটা বেদাত থেকে যায়, আপনার কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না। আপনি বলতেছেন যে আমি বেদাত সম্পর্কে এত জানার দরকার কি আমার, আমি আমল করতেছি, সমস্যা নেই। তা 100টা আমল সহি, একটা আমল করেন এটা বেদাত, এই একটা বেদাতের কারণে আপনার কোনো আমলই কবুল হয় না, দোয়া কবুল হয় না, তওবা কবুল হয় না। আর আপনি বলেন আমি তো সারা বছর তাহাজ্জুদ পড়ি, তারপরে আমার আল্লাহ আমার কথা শোনে না কা? আপনার তো দোয়াই তো আপনার মাথার উপর দিয়ে যায় না, কারণ আপনার আমলের মধ্যে বিদাত রয়েছে। খুবই মারাত্মক বিষয়। আপনি সারাদিন সারা মাস একটা কোম্পানিতে চাকরি করলেন, মাসের শেষে যখন আপনি বেতনের জন্য গেলেন, তখন আপনাকে কর্তৃপক্ষ বলল, আপনার তো কোনো বেতন নাই, আপনার চাকরিকে, আপনার যে পরিশ্রম সেটাকে আমরা পরিশ্রম হিসেবে গ্রহণ করলাম না। বেদাত হচ্ছে এরকম একটা জিনিস। সারা বছর আমল করলেন, কবরে গিয়ে দেখলেন আপনার আমলনামায় কোনো আমলেই উঠে নাই। এটার নাম বেদাত। তাহলে ওই ব্যক্তি, যে ব্যক্তি নামাজ পড়ে নাই, সে তো ক্ষতিগ্রস্ত। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই ব্যক্তি। সে অনেক আমল করেছে, কিন্তু কেয়ামতের ময়দানে সে গিয়ে দেখতেছে তার আমলনামায় কোনো আমল। এটাই আল্লাহ বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমলদারদেরকে সম্পর্কে আমি কি তোমাকে জানাবো? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তারা যা আমল করতো সব ব্যর্থ হয়ে গেছে, সব ধ্বংস। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা হিসাব করে বসে আছে তারা অনেক ভালো কাজ করেছে, কিন্তু তাদের কোনো আমল তাদের মাথার উপরে উঠে নাই, কবুল হয়নি, আমলনামায় যোগ হয়নি। আল্লাহু আকবার। এই জন্য শরীয়তে যেই বিদাতকে হারাম করা হয়েছে, ওই বিদাতের একটা নাম দেয়া হয়েছে, সেটা হচ্ছে মুহদাথা। কি মনে থাকবে? মুহদাথা। আমরা খুতবার মধ্যে দেখবেন ইমাম সাহেব পড়ে, ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, সর্বোত্তম সত্য কথা হচ্ছে কার কথা বলেন? সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহ। ওয়া আহসানাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সবচেয়ে উত্তম কথা হচ্ছে কার কথা? আল্লাহ রসুলের কথা। তাহলে পৃথিবীর সবচেয়ে দামি কথা, উত্তম কথা হচ্ছে আল্লাহর, তার রসুলের।
এরপরে আল্লাহ রসুল বলছেন, ওয়া আশাররুল উমুরি মুহদাসাতুহা। মুহদাসা, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে মুহদাসাতুহা। মুহদাসাতগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। মুহদাসাত কি? মুহদাসাত হচ্ছে শরীয়তের মধ্যে এমন কোনো আমল নতুনভাবে করা যেটা আল্লাহ রসুল করেননি, করতে বলেননি, করার জন্য অনুমোদন দেননি। এটাকে বলা হয় কি? মুহদাসা। কি বলা হয়? মুহদাসা। ইসলামী শরীয়তের মধ্যে যে বেদাতটা হারাম, এটা হচ্ছে মুহদাসা। মুহদাসা মানে শরীয়তের মধ্যে এমন কোনো আমল করা যে আমল আল্লাহ রসুল নিজে করেন নাই, করতে বলেন নাই, করার জন্য অনুমোদন দেন নাই, অর্থাৎ সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। কোনো আমল আছে কিন্তু এই হাদিসটা সহিভাবে সাব্যস্ত নয়, এটা আল্লাহ রসুলের কথা আপনি কেমনে বললেন? এটা হচ্ছে মুহদাসা। তাহলে যদি কোনো কাজ মুহদাসা হয় কি হবে? ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ। মুহদাসা যদি কোনো কাজ হয়ে যায়, এটা হচ্ছে বেদাত। এবার বেদাত বুঝছেন? ওয়া কুল্লু বিদাতিন দালালাহ, যে ব্যক্তি বিদাত করবে, মুহদাসা করবে, প্রত্যেক বেদাত মুহদাসা হচ্ছে গুমরাহি, দলালা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক দলালা, বেদাত, মুহদাসাকারীর স্থান হবে জাহান্নাম। বলেন নাউযুবিল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, এই যে ব্যক্তিগুলোর কথা বললাম যারা জাহান্নামে যাবে, আল্লাহ রসুল এই হাদিসে যাদের কথা বললো, এরা নামাজ পড়ে জাহান্নামে যাবে, এরা উজু করে জাহান্নামে যাবে, এরা হজ করে জাহান্নামে যাবে, এরা রোজা রেখে জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ এদের সম্পর্কে বলেছেন, এরা হচ্ছে কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, এরা আমল করেছে, আমল করেও ক্ষতিগ্রস্ত। এই জন্য বেদাত সম্পর্কে আলোচনা করা দরকার মুসল্লিদের সামনে, যারা মসজিদে আসেন। বেদাত এত ভয়াবহ বিষয়। কোনো ব্যক্তির মধ্যে যদি আপনি 100টা আমল করেন, 100টা আমলের মধ্যে যদি একটা বেদাত থেকে যায়, আপনার কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না। সুবহানাল্লাহ না নাউযুবিল্লাহ? আপনি 100টা আমল করেন, আপনি বলতেছেন যে আমি বেদাত সম্পর্কে এত জানার দরকার কি আমার, আমি আমল করতেছি, সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে আপনি 100টা আমল করেন, এর মধ্যে একটা আমল বেদাতি আমল, মুহদাসা পড়ে গেছে, আপনার আর কোনো আমলই কবুল হবে না। দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বিদাতকারীর বিদাত ততক্ষণ পর্যন্ত তওবা, কোনো বেদাতি যখন বেদাত করে তখন আপনি যে আল্লাহর কাছে তওবা করেন, ততক্ষণ পর্যন্ত আপনার তওবা কবুলই করে না যতক্ষণ পর্যন্ত আপনি ওই বেদাতটা ছাড়বেন না।
বেদাতকারী ব্যক্তি যতক্ষণ পর্যন্ত বেদাত ছেড়ে না দেয়, ততক্ষণ পর্যন্ত তার কোনো দোয়া আল্লাহ কবুল করেন না, বলেন নাউজুবিল্লাহ। এখন আপনি একটা বেদাত করেন, 100টা আমল সহি, একটা আমল করেন, এটা বেদাত। এই একটা বেদাতের কারণে আপনার কোনো আমলই কবুল হয় না, দোয়া কবুল হয় না, তওবা কবুল হয় না। আর আপনি বলেন, "আমি তো সারা বছর তাহাজ্জুদ পড়ি, তারপরে আমার আল্লাহ আমার কথা শোনে না কা?" আপনার তো দোয়াই তো আপনার মাথার উপর দিয়ে যায় না, কারণ আপনার আমলের মধ্যে বিদাত রয়েছে। খুবই মারাত্মক বিষয়। সারা জীবন আমরা আমলের পিছনে কাটাই দিই, কিন্তু এই আমলটা সুন্নাত কিনা সেটা নিয়ে আমরা গবেষণা করি না, একটু যাচাই বাছাই করি না। এই জন্য আমল করার আগে আপনাকে জানতে হবে।